আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল নবিয়্যুল কারীম। দেশ ও জাতির স্বার্থ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, শহীদ আবরার থেকে আমাদের শিক্ষা বিষয়ক এই সেমিনারের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন মেহমানগণ, উপস্থিত ছাত্র ভাইয়েরা, ছাত্র সমাজের ভূমিকাই তো সব। এ জাতির স্বার্থ রক্ষার জন্য, এ দেশের স্বার্থ রক্ষা করার জন্য তো ছাত্র সমাজ আগেও ভূমিকা রেখেছিল, বর্তমানেও রাখতেছে, ভবিষ্যতেও রাখবে। রাখবে তো দেশ থাকবে, ছাত্র সমাজের ভূমিকা থাকবে না, দেশ ধ্বংস হয়ে যাবে। কাজে আপনাদের ভূমিকা সর্বশ্রেষ্ঠ। আর আবরার হত্যা থেকে আমাদের শিক্ষা হলো এই যে সত্য বলতেই থাকতেও বলতেই থাকবো যদিও মৃত্যুবরণ করব। সত্য থেকে আমাদের কোনো অবস্থাতে বিরত থাকা যাবে না। মরলে অসুবিধা কোথায়? মরতে তো হবেই। গতকালকে বোরহানউদ্দিনে আমার কাছে খবর অনুযায়ী সাতজন শহীদ হয়েছে, শত শত আহত হয়েছে, তারাও তো মারা গেছে। দুই ঘন্টা আগেও জানতো না আমি ওই মিছিলে গেলে মারা যাব। আসলে বাংলাদেশের ঘর থেকে বের হওয়ার পরে কেউ জানে না আমি জেন্দা অবস্থায় ঘরে ফিরব। কাজে বাংলাদেশটা তো একটা মরক রাজ্য, এখানে মানুষ মৃত্যুবরণ করে এবং দেশের প্রশাসন মানুষকে বাঁচাবার জন্য আইন করে না, বরং মানুষকে মারার জন্য আইন করে। মানুষকে বাঁচাবার জন্য ব্যবস্থা গ্রহণ করে না, বরং মানুষকে মারার জন্য ব্যবস্থা গ্রহণ করে। আবরার থেকে শিক্ষা আমি সংক্ষিপ্তভাবে বলবো। আবরারকে সন্দেহ করা হয়েছে ও নামাজি, কাজী যেহেতু নামাজের জন্য সন্দেহ করা হয়েছে, আমাদের সবাইকে নামাজ পড়া উচিত। আর আবরার দেশের জন্য শহীদ হয়েছে, কাজে আমাদেরকেও সবাই এই দেশের জন্য শহীদ হওয়া উচিত। কে শহীদ হবে কে শহীদ হবে না, এই ফতুয়া তো অন্য কেউ দিবে না। শহীদ শব্দটা ইসলামিক একটা শব্দ, এই শব্দ কার সাথে প্রয়োগ হবে তা ইসলামের যারা কর্ণধার, ইসলামের যারা অভিজ্ঞ ব্যক্তিত্ব, তারাই বলবে কে শহীদ কে শহীদ না। আর একটা কথা বলতে চাই, আজকে যে ট্যাঙ্কির মধ্যে ময়লা থাকে, আর আপনি যে টেপ বারবার পরিবর্তন করেন, সেখান থেকে পাইপ পরিবর্তন করেন, কোনোদিন ময়লা দূর হবে না। আমাদের সমস্যা হলো এই, শুধু টেপের মধ্যে ময়লা পানি, আমরা টেপ পরিবর্তন করি, পাইপ পরিবর্তন করি, কিন্তু ট্যাঙ্কির খবর নেই না, ময়লা আসে কোথার থেকে। আজকে আমরা পথ পরিবর্তন করি, কিন্তু এদেরকে কে সৃষ্টি করে তাদেরকে পরিবর্তন করার আগ পর্যন্ত এই টেপ পরিবর্তন করলে কোনোদিন ময়লা বন্ধ করা যাবে না। এই রাজনীতির গান্দা ময়লা যতক্ষণ পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আবরারকে শহীদ হতে হবে, ওই বোরহানউদ্দিন হাজারো ছাত্র এবং মানুষ শহীদ হতে হবে। এরকম রেগিনের শিকার উস্তাদ থেকে শুরু করে ছাত্ররা ভোগ করবে, সর্বস্তরের মানুষই রেগিনের শিকার হবে। কাজে আসুন আমরা মূল পরিবর্তন করার জন্য সবাই সচেষ্ট হই, চেষ্টা করি, সাধনা করি। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।